মাধবাচার্য কি করেছিলেন, সত্যাবতী কি করেছিলেন, তার মৃত পুত্রকে একেবারেই প্রভু কৃষ্ণ নামের পাগল করে একেবারে নিজের পুত্র কৃষ্ণ নাম করতে করতে কাজী দলন করতে যাচ্ছেন প্রভু। মাধবাচার্য ছুটতে ছুটতে চলে গেলেন কৃষ্ণ নামে প্রভুর পাছে পাছে। সত্যাবতীও সেই নামে দুলছেন, কৃষ্ণ নামের মাধুর্যে সত্যাবতীও দুলছেন, কিন্তু দুলতে দুলতে ভাবের আবেশে কখন যে লাউটাকে রেখেছে নিজের পুত্রটাকে কেটে টুকরা করে ফেলেছেন, এটা তিনি ভুলে গেছেন। আর একেবারে টুকরা করতে করতে একেবারে আবেশে আবেশে হাড়ির মধ্যেও ঢেলে দিয়েছেন নিজের খণ্ড মাংসের পুত্র পুত্রটাকে। আর খণ্ড মাংসের পুত্রটাকে আবেশের মধ্যে ঢেলে দিয়ে তিনি এবার গালে হাত দিয়ে একেবারে কৃষ্ণ বিরহে পাগল হয়ে তিনি চোখে জল, হা কৃষ্ণ, হা প্রাণনাথ, ভুলে গেছেন যে সন্তান, নিজের সন্তানটাকে আমি বটিতে কেটে টুকরা টুকরা করেছি। মাধবাচার্য যখন ফিরে এসেছেন, আঙিনাতে একেবারে রক্তে ভরা। সত্তা, আঙিনায় এত রক্ত কেন? যেতে না যেতেই দেখছেন যে একেবারে লাউটা পড়ে আছে, বটিটা একদিকে পড়ে আছে, আর রক্তের মাংসপিণ্ডে পুরো রান্নাঘর একেবারে রক্তাক্ত। হাঁড়ির মধ্যে কি যেন গরম মাংস, পোড়া মাংসের গন্ধ একেবারে ভরে গেছে। ছুটে গিয়ে বলছেন, সত্তা, এই হাঁড়িতে বৈষ্ণবের গৃহে তুমি মাংসপিণ্ড কোথায় গেলে, আর আমাদের খোকা কোথায়? হঠাৎ করে সত্যাবতী যখন চেতনা এসেছে, আর চেতনা এসে যখন কাছে গিয়ে দেখছেন, তখন তার হুঁশ এসেছে, হায় হায় হায়, কি করলাম, আমার নিজের সন্তানটাকে আমি কৃষ্ণ নামের প্রেমে পাগল হয়ে একেবারে খণ্ড খণ্ড করে কেটে আগুনে জাল দিলাম। একেবারে ভাব বিহবল হয়ে যখন সত্যাবতী ক্ষমা চাইলেন, প্রভু আমার ভুল হয়ে গেছে, হে ঠাকুর, বৈষ্ণব ব্রাহ্মণ ঠাকুর, তুমি আমায় যা শাস্তি দেবে আমায় মৃত্যু দাও। মাধবাচার্য বললেন, না সত্তা, তোমার কৃষ্ণ নামে যে অনুরাগ হয়েছে সেই অনুরাগ আমার হয়নি। কেননা তুমি কৃষ্ণনাগের নামের অনুরাগের দ্বারা তোমার পুত্রকে ভুলে গেছো। তোমার পুত্র যে কোলে আছে সেই পুত্রটাকেও তুমি ভুলে গিয়ে কৃষ্ণনাগের রামের নামের অনুরাগে একেবারে তুমি ভাবাবিষ্ট হয়েছ। যে নামের দ্বারা তুমি তোমার পুত্রকে খণ্ড খণ্ড করেছো সত্তা, সেই নামের দ্বারাই তোমার পুত্রকে আবার একত্রিত হবে। সাথে সাথে সত্যাবতী মাধবাচার্য পুত্রের মাংসপিণ্ড হাড়িটা নিয়ে একেবারে মহাপ্রভুর শ্রীনিবাসের আঙিনায় গিয়ে উপনীত হলেন। শ্রীনিবাসের আঙিনায় গিয়ে একেবারে, প্রভু তুমি না বলেছ তোমার নামে মরা বাঁচে, জীব নাচে, বৃক্ষ নাচে, যদি তোমার নামে যদি মরা বাঁচে, জীব নাচে, বৃক্ষ নাচে, তাহলে নিশ্চয়ই আমাদের এই পুত্রকে তুমি আবার পুনরায় জীবিত করে দাও। অদ্বৈত, নিত্যানন্দ, গদাধর, শ্রীবাস আদি একেবারে চতুর্দিকে কীর্তন করতে লাগলেন। অদ্বৈত প্রভু হুঙ্কার দিয়ে উঠলেন, নিত্যানন্দ প্রভু মৃদঙ্গ বাজাতে লাগলেন, অদ্বৈত প্রভু মৃদঙ্গ বাজাতে লাগলেন, নিত্যানন্দের হুঙ্কার। আর মুকুন্দ বাসুদেব সকলে কৃষ্ণ নামে একেবারে পাগল হয়ে গেলেন। চতুর্দিকে বৃক্ষ সকলে নৃত্য করতে শুরু করে দিল। আর ওই যে মাংসের পিণ্ডটা প্রভুর দিকে মানে মনে হচ্ছে তাকিয়ে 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 প্রভুকে দেখে একেবারে ঘুরছে। একেবারে নৃত্য করতে করতে থরকম্প চতুর্ভুবন যখন একেবারে নামে প্রেমে একেবারে ভুবন মোহিত হয়ে গেছে, তখন প্রভু কি করলেন যে নামের দ্বারা প্রেমে বিগলিত হয়ে খণ্ড খণ্ড মাংস আবার একত্রিত হয়ে পুনরায় সেই পুত্ররূপে আবার গঠিত হয়ে গেল। নিতাই গৌর হরি বল। তখন কি করলেন প্রভু নিজে গিয়ে সেই পুত্রকে কোলে তুলে নৃত্য করতে লাগলেন। তুমি নামের কৃপাতে তোমার জন্ম হয়েছে, এই জন্য তোমার নাম আজ থেকে কৃপাচার্য।